নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শহরের কথা এসেছি। আজকের দিনটায় আমার স্বরচিত কবিতা পাঠের সাথে রয়েছেন আপনিও। দেখুন তো কেমন লাগে আমার কবিতাগুলো। ভালো লাগলে প্লিজ লাইক আর কমেন্ট, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় একটু শেয়ার করে দেবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। আমার কবিতা পাঠ করছি লকড প্রোফাইল। জীবনের ছেঁড়া পর্দার আড়ালে থাকা সব ভুল সিদ্ধান্তগুলোকে যদি রান সেলাই দিয়ে আড়াল করতে পারতাম, প্রোফাইলে জেগে থাকা হাজার হাজার জ্বলন্ত প্রদীপ শিখার আর্তনাদকে এক ফু দিয়ে নিভিয়ে দিতে পারতাম, তবে তবে মনের ভিতর জ্বলন্ত আগ্নেয়গিরিটাকে এক নিমেষে বানিয়ে দিতাম আস্ত একটা পদ্ম দিঘি। কিন্তু মুখের কথায় তো পেট ভরে না দাদা, তার জন্য চাই তোষামোদ, চাটুকারিতা, পদলেহন। সোজা সাপটা কথার যুগ এখন ক্ষয়িষ্ণু শিলার মতোই ভঙ্গুর। জটিল অঙ্কের সূত্রের মতোই জটিল কথারা আমার মোটা মাথায় বন বন করে ঘুরতে থাকে। বুদ্ধিজীবীদের কথা হা করে শুনি, ওদের চোখে সাদা মানে আমার চোখে সাদা। আরে চাইলেই আমি যা ইচ্ছে তাই করতে পারি কি? না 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 না, একদমই পারি না। আমরা পারতেও চাই না। উলঙ্গ রাজার দিকে আঙুল দিয়ে বলতে পারিনি, রাজা তোর কাপড় কোথায়? আজও বলতে পারি না, রাজা তোর বিবেক কোথায়? নমস্কার।